জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন এক ঘোষক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন সামান্তা শারমিন আরিফুল ইসলাম আদিব সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন দায়িত্ব পালন করছি আমি আখতার হোসেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন ডাক্তার তাসনিম যারা নাহিদা সরোয়ার নিভা মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন গণ অগ্র সেনানী আমাদের সকলের পরিচিত মুখ হাসনাত আব্দুল্লাহ মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের আমাদের সকলের প্রিয় সমন্বয়কের দায়িত্ব পালন করছেন জনাব নাসির উদ্দিন পাটোয়ারি সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করছেন অভ্যুত্থানের বীর সেরানি আব্দুল হান্নান এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক যুগ্ম সদস্য সচিব এবং যুগ্ম মুখ্য সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করছেন তাদের নাম ঘোষণা করছি যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন নুসরা মনিরা শারমিন মাহবুব আলম সারোয়ার তুষার অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহিন তাজধুবা জাবিন সুলতান মুহম্মদ জাকারিয়া ডক্টর আতিক মুজাহিদ আশরাফ উদ্দিন অর্পিতা শ্যামাদেব তানজিল মাহমুদ অনিক রায় খালেদ সাইফুল্লাহ জাবেদ রাসিন এহতেশাম হক এবং হাসান আলী যুগ্ম সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন আবদুল্লাহ আল আমিন আরিফ সোহেল রশিদুল ইসলাম রিফাত মাহিন সরকার মোহাম্মদ নিজামুদ্দিন আকরাম হুসেইন এস এম সাইফ মুস্তাফিজ মুস্তাফিস দপ্তরে সংযুক্ত আলাউদ্দিন মোহাম্মদ ফরিদ উদ্দিন মোহাম্মদ ফারহাদ আলম ভুইয়া মোহাম্মদ মিরাজ মিয়া লুৎফর রহমান মোহাম্মদ মইনুল ইসলাম তুহিন মুশফিকুল সালিহিন ডক্টর জাহিদুল ইসলাম জহিরুল ইসলাম মুসা হুবাইরা নূর মুশফিকুর রহমান জোহান মোল্লা মোহাম্মদ ফারুক এহসান সগুপ্তা বুসা বিশমা আহনাব সাইদ খান আবু সাইদ মোহাম্মদ সুজাউদ্দিন মির রহমান গাজী সালাউদ্দিন টানভিন তামিম আহমেদ এবং তাহসিন রিয়াজ যুগ্ম মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ আতাউল্লাহ ডাক্তার মাহমুদা মিতু মোল্লা রহমতুল্লাহ এস এম শাহরিয়ার জোবায়ের আরিফ যুগ্ম মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের দায়িত্ব পালন করছেন সাইফুল্লাহ হায়দার আলী নাসের খান সাকিব মাহদি মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাল মাহমুদ সাদিয়া ফারজানা দিনা অলিক মি হানিফ খান সজীব এই ঘোষণার মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টির আংশিক কমিটি ঘোষণা করা হলো আমরা প্রেস রিলিজের মধ্য দিয়ে আজকের আহ্বায়ক কমিটি আমরা পূর্ণাঙ্গভাবে প্রকাশ করব